আল্লাহর দরবারে কি পৌঁছে? আমরা যারা প্রতিযোগিতা করছি, কম্পিটিশনে আছি যে আমার গরু সবচেয়ে সুন্দর, আমার গরু সবচেয়ে বড়, তাই আমার কোরবানি যথেষ্ট হবে, আমার কোরবানি একমাত্র কবুল। কিন্তু না, আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে তোমাদের মাংস, তোমাদের গরু কী রকম সেগুলো পৌঁছাবে না, আমি আল্লাহর কাছে তোমাদের ওই জিনিসটাই পৌঁছাবে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, তোমাদের মধ্যে কে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। সুতরাং আমরা কি গরু নিয়ে কোরবানি করব, কোন গরু দিয়ে আমরা কোরবানি করছি সেগুলো আল্লাহ দেখবে না। আল্লাহ পাক একটি জিনিসই দেখে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, তোমাদের মধ্যে কে সবচেয়ে আমি আল্লাহকে ভয় করে। আল্লাহর দরবারে কি পৌঁছে? আমরা যারা প্রতিযোগিতা করছি, কম্পিটিশনে আছি যে আমার গরু সবচেয়ে সুন্দর, আমার গরু সবচেয়ে বড়, তাই আমার কোরবানি।